চল্লিশের হানিফ ভাইয়ের দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দাড়ি পাল্লার দাড়ি পাল্লার
ও সকল মীরজাফরদের দেশের ওই চাঁদাবাজদের আগামী নির্বাচনে আগামী নির্বাচনে বয়কট করিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। শান্তি সুখের সব মানুষের শফিউল ভাইয়ের বাংলাদেশের ভাই বোনদের দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লা দাড়ি পাল্লার
ভোট দিয়া যার তারে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন কতকালে তলাবিহীন জয়ী রাখিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। ছাত্র ছাত্রীর বুদ্ধিজীবীর ঘরে বাইরে হাট বাজারে আদালতে সংসদে দক্ষিণ পাড়ার মা বোনদের চাচা চাচির মা বাবার দাদা দাদির নানা নানির দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দাড়ি পাল্লার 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 দাড়ি পাল্লার
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে দেশবাসীর মুখে যারা দেশবাসীর মুখে যারা হাসি ফুটাইব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয় করিয়া দেশ বাঁচাইও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে।